আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, Math Education Home পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির চতুর্থ অধ্যায় html নিয়ে। আজকে আমার ক্লাস নাম্বার হচ্ছে এগারো নাম্বার ক্লাস। অলরেডি আমি দশটি ক্লাস তোমাদের সামনে দিয়েছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার বিগত ক্লাসগুলো যারা দেখছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত আমার ক্লাসগুলো দেখোনি তারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে প্রত্যেকটি ক্লাস ধারাবাহিক আকারে দেখবে। যদি প্রত্যেকটি ক্লাস ধারাবাহিক আকারে দেখো তাহলে আমি তোমাদের সাথে তোমাদের কাছে আমি গ্যারান্টি দিচ্ছি যে তোমাদের html এ আর কোনো সমস্যা থাকবে না, তোমরা html এ বস হয়ে যাবে, তোমাদের প্রাইভেটের সম্মুখীন হতে হবে না, এটাও আমি নিশ্চয়তা দিচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রত্যেকটি ক্লাস তোমরা স্কিপ না করে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে, সম্পূর্ণ ভিডিওগুলি দেখবে, তাহলে তোমাদের html এ আর কোনো ধরনের প্রবলেম থাকবে না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমার দশ নম্বর এগারো নম্বর ক্লাস, এগারো নম্বর ক্লাসে আমি দিয়েছি ফাইনাল রেজাল্ট, রোল নাম্বার আর জিপিএ। আর এখানে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে ডিফারেন্স ডিফারেন্ট কিছু তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে, যদি আমি এইরকম তো তোমরা অঙ্ক দেখলে অবশ্যই মুহূর্তের ভিতর তোমরা কইরা দিতে পারবা যে হ্যাঁ এই অঙ্ক তো ইজি, পারি, কোনো সমস্যা নাই। কিন্তু আজকে আমি একটা নতুন নিয়ে ধারা ধারাবাহিকতা নিয়ে আসছি। সেটা হচ্ছে এইখানে হচ্ছে যে এই যে যে ফাইভ জিরো জিরো এখানে বলছে এইটারে তোমরা লাল করো, আর ফোর পয়েন্ট এইট জিরো এইটারে তোমরা সবুজ করো। এরকম যদি তোমাদের যদি প্রশ্নে লেখা থাকে যে জিপিএ ফাইভ পয়েন্টটারে তোমরা লাল করো আর হলো যে তোমাদের ফোর পয়েন্ট এইট জিরোটারে তোমরা গ্রিন করো, এরকম যদি লেখা থাকে তাহলে ও তো এইভাবে লেখা থাকলে তোমরা কিভাবে করবা? অবশ্যই তোমরা পারবা। আজকে আমি শিখিয়ে দিলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর, আমি শেখানোর পরে তোমরা পারবা, শত পার্সেন্ট নিশ্চিত তোমরাও পারবা, এটা কোনো সমস্যা না। তোমরা অবশ্যই ক্লাসটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো। তাহলে আমাদের এখানে কি করব দেখো, এখানে আছে কি, এটা আছে ক্যাপশন, এটা আছে হলো যে হেডলাইন, এটা আছে হলো যে ডাটা। হ্যাঁ, এটা বলছে যে লাল, লালটার কাজ তোমরা পারো না, আর সবুজের কাজটা এরকম কাজটা পারো না, কিন্তু এইগুলো তোমরা পিছনে বিগত ক্লাসে করেছো, তোমরা জানি, অবশ্যই দেখার সাথে সাথে বলবা যে হ্যাঁ পারি। কিন্তু এই যে নতুন স্ক্রিপ্ট আছে, এই নতুন স্ক্রিপ্টগুলো অবশ্যই তোমরা জানতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থী কিন্তু আসো আমি ক্লাস করি, অঙ্কটা করিয়ে দিই, তোমরা একেবারে মনোযোগ সহকারে দেখো। তাহলে এইখানে আছে আছে কি ফাইনাল রেজাল্ট। তাহলে আমাদের html শুরু করার আগে যে আমরা একটা জানি যে আমরা বেসিক ট্যাগ সাইটটা, ওই বেসিক ট্যাগ শুরু করার পরে আমাদের যে উদ্দীপকের যে কথাগুলো থাকবে ওই কথাগুলো সাজিয়ে করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো, তাহলে আমাদের প্রথম আসবে কি html, এগুলো হচ্ছে বেসিক ট্যাগ। হ্যাঁ, html, তারপর হবে হলো যে হেড, তারপর হবে কি, তারপর হবে টাইটেল। টাইটেল টাইটেলে কোনো কথা উল্লেখ না থাকলে তোমরা তোমাদের ইচ্ছা মতো যা তাই ব্যবহার করবো। টেবিল, টাইটেলটা ক্লোজ করে দাও।
টাইটেল ক্লোজ করে দিলাম। হ্যাঁ, এখন আমরা কি করব দেখো, তাহলে আছে কি হেডরে ক্লোজ করতে হবে, হেডরে ক্লোজ করে দিলাম। তারপর করব কি আমরা, তারপর হচ্ছে যে আমার বেসিক থেকে আছে বডি, বডি নিব, বডি নিলাম। এখন আমাদের কি আসবে, এখন কি আমাদের টেবিল বর্ডার আসবে না ক্যাপশন আসবে? অবশ্যই ক্যাপশনের আগে কি টেবিল বর্ডারের উপর হয়েছে যে ক্যাপশন, ক্যাপশন কথা আগে আসবে। তাহলে আমাদের এখানে কি লিখবো আমরা, ক্যাপশন, ক্যাপশন কি করব, ফাইনাল রেজাল্ট, ফাইনাল রেজাল্ট ক্যাপশনটা আমরা এখানে ক্লোজ করে দেব, ক্যাপশনটা ক্লোজ করে দিলাম। এখন আসবে কি আমাদের টেবিল বর্ডার। এখানে টেবিলের কাজ করতে আসলে আমাদের কি আসবে, table border, table border, table border কয়টা ঘর, টেবিল বর্ডার কি লিখবো, এখানে লাইনটা কতটুকু সমান হবে সেটা সাজিয়ে দেবো, হয় দিবা ইনভার্টেড কমা দিয়ে এখানে ওয়ান বা টু বসিয়ে দিবা, ঠিক আছে, টেবিল বর্ডার গেল। এখন আমাদের এই কাজগুলো শুরু করতে হলে কি আসবে, অবশ্যই তোমরা জানো টেবিল রো। তাহলে আমাদের টেবিল রো নিতে হবে, এখানে টেবিল রো নেবে। টেবিল রো নেওয়ার পরে কি আসবে, অবশ্যই এখানে উপরেরটার কি বলে টেবিল হেডিং। তোমরা পারো না? অবশ্যই পারো, তোমরা পারো। তাহলে এখানে আমরা কি লিখবো, table heading, T S, T S লেখার পরে লিখবো কি রোল, রোল লেখার পরে টি এস কে কি করব, ক্লোজ করে দিব, টি এস। তারপর আমরা কি লিখবো, টি এস, আবার টি এস লেখার পরে কি লিখবো, জিপিএ, জিপিএ লেখার পরে টি এস রে ক্লোজ করে দিব। এখন আমাদের এই লাইনের কাজ শেষ, আমরা কি করব, টিআর রে ক্লোজ করে দিব। আবার নতুন করে লাইন শুরু করতে হলে কি করব আমরা, নতুন করে লাইন শুরু হইলে আবার টিআর নিব। তারপর টিআর আছে কি, এটা আছে ডাটার ভিতরে, অবশ্যই আমরা টিডি লিখবো এখানে, টিডি, টিডি লেখার পরে কি লিখবো আমাদের জিরো ওয়ান, তারপরে লিখবো কি টিডি ক্লোজ, তারপরে লিখবো কি টিডি। তাহলে কি এখন কি আমরা এই লাইনটা কি এরকম লিখতে পারবো, এরকম টিডি দিয়ে জিপিএ ফাইভ লিখলে হবে? অবশ্যই হবে না। তাহলে আজকে আসো কিভাবে করতে হবে দেখো। তাহলে টিডি লিখতে হবে এখানে। টিডি লেখার পর এখানে বলছে লাল কালার করো, এটা কি লাল কালার করলে কি আমরা কি এটা কি কলম দিয়ে দাগায় লাল কালার করে দিলে কি কালার হবে? না, হবে না। এটা তোমাদের তোমাদের html করার সময় html এ তোমাদের কালারটা উল্লেখ করতে হবে, ওই কালারটা উল্লেখ করলে কম্পিউটার ইজিলি ওইটা লাল হয়ে আসবে। হ্যাঁ, কিভাবে হবে দেখো, টিডি লিখবো, টিডি আটকাই দিবা, টিডি আটকাই দেওয়ার পরে লিখবা কি ফন্ট কালার, কি লিখবা ফন্ট কালার। তাহলে এখানে আছে কি লিখবা ফন্ট, ফন্ট, ফন্ট কালার। এই বানামগুলো অবশ্যই সঠিক রাখতে হবে, বানাম জানি ভুল হয় না। বানাম তোমাদের এমনি বানাম কি কালার বানাম হচ্ছে C O L U R, কিন্তু এখানে তোমার কালারটা হবে C O L O R. এগুলা তোমরা এইচটিএমএল এর কালার বানাম হচ্ছে এরকম C font C O L O R, font colour. Font কালারটা কি হবে, এখানে তোমরা ইনভার্টেড কমা দিবা। ফন্ট কালারটা কি এখানে রাখি আমি, তারপর আমরা এটারে আটকাই দিব। আটকাই দেওয়ার পর আমরা কি লিখবো, এখানে লিখবো যে কি লিখবো ফাইভ জিরো জিরো, এটা লিখবো। লেখার পর আমরা কি করবো এটারে, তারপর ফন্ট রে ক্লোজ করবো, তারপর টিডি রে ক্লোজ করে দেবো। এখানে আমি লিখি না, এটা আমি একটু পরে লিখতেছি। দেখো তাহলে তোমাদের এখানে কি করবো, আমি ফন্ট রে ক্লোজ করে দিব, ফন্ট ক্লোজ। এখানে ফন্ট ক্লোজ করার পরে আমরা কি করব, টিডি রে ক্লোজ করে দিব। এখানে টিডি টিডি ক্লোজ করে দিলাম। হ্যাঁ, তারপর আমরা কি করব বলো তো, তারপর এইটারে বলছে কি, এটা বলছে লাল কালার। তাহলে লাল কালার যদি বলে তাহলে ইংলিশে লালের ইংরাজিতে লালের অর্থ কি, লাল, রেড অর্থ লাল। তাহলে আমাদের এখানে কি ইউজ করবে, ছোট হাতের অক্ষর দিয়ে রেড বসিয়ে দিতে হবে। হ্যাঁ, রেডটা বসিয়ে দিলাম, আমাদের এইটার কাজ কমপ্লিট। এইরকম যদি হয় যে টিডি ফন্ট কালার সমান ইনভার্টেড কমা রেড, রেড আসলেই তোমাদের এইটা কি করবে, কম্পিউটার এক কম্পিউটারের মধ্যে এটা লাল হয়ে আসবে। যদি রেড লেখো লাল হয়ে আসবে, যদি গ্রিন লেখো সবুজ হয়ে আসবে, যদি ইয়েলো লেখো হলুদ আসবে। হ্যাঁ, এরকম যদি লেখো নীল লেখো তাহলে এরকম হয়ে যেটা থাকবে কালার যা বলবে সেটা হয়ে আসবে। এখন আমাদের টিডির কাজ শেষ, এইটার কাজ শেষ, এইটার কাজ শেষ। আমরা টিআর রে ক্লোজ করে দিব, টিআর রে ক্লোজ করে দিব। টিআর ক্লোজ করার পরে কি লিখবো, আবার আবার নতুন করে এইটাকে ধরবো। তাহলে এটা ধরলে কি হবে বলতো, টিআর নিব, এখানে নতুন করে টিআর নিব। তা টিআর নিলে আছে কি টিডি, টিডি নিলাম। টিডি নেওয়ার পরে কি করবো, এখানে আছে কি জিরো টু, তাহলে এখানে আমরা জিরো টু দিব, টিডি রে ক্লোজ করে দিব নাকি, এটুকু তো বুঝছো। এখন আবার ওই রকমই তোমরা আবার এইটারও করবা, ঠিক আছে, একই রূপ তোমাদের। তারপর আবার কি নিব, এখানে টিডি নিব। টিডি নেওয়ার পরে কি করবো, এটা আটকে দিব। তারপর লিখবো কি ফন্ট কালার। তাহলে এখানে কি করব, ফন্ট, এখানে ফন্ট কালার, ফন্ট কালার সমান ইনভার্টেড কমা দিব। তারপরে কি আসবে বলতো, ইনভার্টেড কমার পরে কি আসবে, ইনভার্টেড কমার পরে আসবে হলো যে তোমার এখানে আছে কি সবুজ। তাহলে সবুজ দিলে এখানে কি লিখবো বলতো, গ্রিন। গ্রিন অর্থ কি সবুজ না, গ্রিন, এখানে আসবে গ্রিন। তারপর আমরা এটা কি করব, এটা আটকে দেব। আটকে লিখবো কি ফোর দশমিক zero zero, four point zero zero, four point eight zero, sorry four point eight zero. Eight zero লেখার পরে কি করবো, ফন্টে ফন্টে ক্লোজ করবো আর হলো যে টিডি টিডি রে ক্লোজ করবো। তাহলে আমরা এখানে কি করব, ফন্ট ফন্টে ক্লোজ করে দিই, ফন্ট ক্লোজ। তারপর আছে কি টিডি ক্লোজ, টিডি ক্লোজ। আমাদের কাজ কিন্তু কমপ্লিট। তাহলে আমাদের আছে কি টিআর রে ক্লোজ করে দিবে, এখানে টিআর আছে, টিআর রে ক্লোজ করে দিলাম। এখন আমাদের উদ্দীপকের কাজ কমপ্লিট। এখন আমাদের এই টেবিলের দিকে তাকাইতে হবে যে কোনটারে ক্লোজ করছি আর কোনটারে ক্লোজ করি নাই, সেটার দিকে তাকাইতে হবে। তাহলে আমাদের এখানে আছে কি টেবিলের ক্লোজ করি নাই, বডিরে ক্লোজ করি নাই, আর হলো html রে ক্লোজ করি নাই, এই তিনটা তিনটারে ক্লোজ করে দেবে। এখানে আমি দেখাইতেছি। তাহলে এখানে কি করব, প্রথমে টেবিল ক্লোজ করব না, টেবিল টেবিল ক্লোজ করব, তারপরে কি লিখব, বডি ক্লোজ করব, তারপরে কি করব, html ক্লোজ করব, html ক্লোজ করব। তো শিক্ষার্থীবৃন্দ আমাদের কাজ কমপ্লিট, ঠিক আছে। আজকের কাজ অঙ্কটাও কিন্তু তোমাদের কাছে ভেরি ভেরি ইম্পর্টান্ট, অবশ্যই অঙ্কটা মনোযোগ সহকারে দেখবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার অঙ্ক ভালো লাগুক আর খারাপ লাগুক অবশ্যই তোমরা মন্তব্য করবা, কমেন্ট করবা যে স্যার এখানে এখানে এটা হয়েছে, অবশ্যই তোমরা জানাবা, তাহলে আমার ভালো লাগবে। আর পাশে থাকা বেল আইকন বাটনটা অবশ্যই অন করে রাখবা, যেন আমি ভিডিওটি দেওয়ার সাথে সাথে তোমরা তোমাদের হাতের নাগালে পাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও সাবস্ক্রাইব করো নাই প্লিজ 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 দয়া করে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবা। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভালো থাকো সবাই, দেখা হবে নেক্সট ক্লাসে।